বরানগর আলমবাজার এলাকায় বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনাস্থলে দমকল ও পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Baranagar পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আলমবাজার এলাকার তাঁতিপাড়ার বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বুধবার দুপুরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। অগ্নিকাণ্ডে বেশ কয়েকটি ঘর ক্ষতিগ্রস্ত হয়। ঘটনায় আহত হন বস্তির বাসিন্দা এক মহিলা। তাকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। অগ্নিকাণ্ডের সময় ঘরে কেউ না থাকায় তেমনভাবে কারোর হতাহতের খবর নেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরানগর থানার পুলিশ। কিভাবে অগ্নিকাণ্ড ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
আগুনটা দাদা এখান থেকেই লেগেছে, এই আগুনটা লেগেছে। হ্যাঁ, এই কোণা থেকে লেগেছে আগুন। আর আমরা ওইখানেই বসেছিলাম। দুটো সিলিন্ডার ছিল বাড়ি থেকে, আমরা বার করলাম।
আগুন আছে নাকি? এটা এটা
ওইটা আমি এ করেছিলাম। কোথায় ধোয়া আছে?
কি হয়েছে? আগুন লেগেছে নাকি?
কোথায় আছে?
জামা কাপড়গুলো তো বলতে সবাই লাগবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.